খুবই মজার একটা সস বা সালাদ, যেটা যে কোনো ধরনের গ্রিলের সাথে খেতে খুবই মজা। আমি প্রায় সময় এটা তৈরি করি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
আজকে অনেক দিন পরে ভ্যাঙ্কুভারে আবার বৃষ্টি। আস্তে আস্তে শীতকাল চলে আসতেছে, সামার চলে যাচ্ছে। তো আজকে বৃষ্টি দিয়ে শুরু হলো। আমার অনেকগুলো ফ্লাওয়ার হয়েছে।
এই সসটা আমি একদমই আমার নিজের মতো করে তৈরি করি। Bangladeshi গ্রিলের সাথে খাওয়ার জন্য পিঙ্ক কালারের একটা সস বা সালাদ পাওয়া যায়, যেটা কিভাবে তৈরি করে আমি জানি না, এটা আমি আমার নিজের মতো করে তৈরি করি। তো আমি এখানে 3টে শসা কেটে নিলাম। এর সঙ্গে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি টক দই। বেশ অনেকটা পরিমাণেই আমি টক দই ইউজ করেছি। তারপর আমি কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম। এরপর এখানে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। আরও ইউজ করলাম 3 টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস। তারপর আমি আরও এক স্লাইস লেবুর রস ইউজ করেছি। সব কিছু একটু মিক্স করে নিয়ে তারপর আমি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স ইউজ করেছি, ঝালের জন্য চাইলে স্কিপ করতে পারেন। আর ইউজ করেছি একটুখানি মধু। এখানে মধুর পরিবর্তে চিনি ইউজ করা যেতে পারে। তো সব কিছু মিক্স করার পরে রেডি হয়ে গেল আমার মজাদার পিঙ্ক সস বা সালাদ, যেটা আমি এই গ্রিল চিকেনটার সাথে সার্ভ করব। তো এইখানে একটা হোল চিকেন আমি এটা হাফ করে নিচ্ছি, যেহেতু আমরা দুজন মানুষ, দুজন মানুষের পক্ষে হোল চিকেন খাওয়া অসম্ভব ব্যাপার। তো হাফ ফ্রিজে রেখে দেব, পরে খাবো, আর হাফ আজকের জন্য। এই গ্রিল চিকেনটা খুবই মজার, এটা প্রায় সময় আমরা কিনে আনি। তো এটা আমরা খাবো আজকে এই নানের সাথে। নানগুলো ভীষণ মজা, নানগুলো আমি গরম করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের মিনি ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সামান খাবা?